নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত 9.2 এর 8 নম্বর প্রশ্ন দিয়ে শুরু করেছি। আমি 8 নম্বর প্রশ্ন সমাধান করবো। 8-এর পরের প্রশ্নগুলো নৈর্ব্যক্তিক প্রশ্ন ছিল। এখানে যে সূত্রটি প্রয়োজন, একটি সূত্র দিয়ে সকল অঙ্কই করা সম্ভব, সেই সূত্রটা আমি এখানে লিখে রেখেছি। মানে শুধুমাত্র যদি আমি ত্রিভুজের মানগুলো, সরি ত্রিকোণমিতিক অনুপাতের মানগুলো নির্ণয় করতে পারি জানি, তাহলে আমার সবগুলো অঙ্কই আমি একেবারে ইজিলি করে ফেলবো। সবাই এই মান নির্ণয় নিয়ে বিভ্রান্ত থাকেন ছেলেমেয়েরা, আপনারা মানে বুঝতে কষ্ট হয়। আমি খুব সহজে একটা নিয়ম দিয়ে দিয়েছি, দেখেন যদি সাইনের মান 0 degree, 30 degree, 45 degree, 60 degree, 90 degree, 0 1 2 3 4 বসাবো, 4 3 2 1 0 বসাবো, 0 1 3 9 বসাবো টেনের ক্ষেত্রে। তারপর এই দুইটার ক্ষেত্রে হচ্ছে 4 দেওয়া ভাগ করবো এবং বর্গমূল করব, আর এটার ক্ষেত্রে হচ্ছে 3 দেওয়া ভাগ করবো এবং বর্গমূল করব। যেহেতু আমি সাইন পারবো, কস পারবো, টেন পারবো, তাহলে অটোমেটিক সাইন পারলে অটোমেটিক কি পারবো? সাইনের উল্টা কি 1 বাই কোসেক, কসের উল্টা কি 1 বাই সেক, টেনের উল্টা কি 1 বাই কট। তাহলে এই ওই দুটো ওই তিনটা আমি লিখবো না, বিপরীত অনুপাতগুলো আমি লিখি না। সূত্র যখন কাজ করেছি তখনও আমি 9.1 খুব কম সূত্র দিয়েছি এবং শুধুমাত্র যেইগুলো আপনার মানে শেখা দরকার সেগুলো শিখেছি। পরবর্তী রূপান্তর যে সূত্র এক্সপার্ট হয়ে যাবে সে অটোমেটিকই রূপান্তর করতে পারবে। এখানে হচ্ছে 1 মাইনাস কট স্কয়ার থিটা, তাহলে কটের গড় কোনটা? টেনের গড় হচ্ছে কটের গড়। তাহলে প্রথমত আমি আগে টেনের মান নির্ণয় করবো, দেখবো টেন 60 ডিগ্রিতে কত আসে। পরবর্তীতে আমি এমনিতেই অটোমেটিক কট পেয়ে যাব। আগে টেন 60 ডিগ্রি মান দেখিয়ে দেখেন, টেন এই টেন 60 ডিগ্রি হচ্ছে এখানে, এই মান হচ্ছে 9। নিয়ম হচ্ছে 3 দ্বারা ভাগ করতে হবে, 3 দ্বারা ভাগ করলে হবে 3, 3 দ্বারা ভাগ করে তার বর্গমূল। তাহলে টেন 60 ডিগ্রির মান হচ্ছে √3, টেন 60 ডিগ্রির মান সমান হচ্ছে √3। কিভাবে? টেন 60 ডিগ্রি থিটার করে 60 ডিগ্রি বসাইলাম, 60 ডিগ্রি করে মান আছে 9, এই 9কে 3 দ্বারা ভাগ করতে হবে, ভাগ করে কি করতে হবে? বর্গমূল করতে হবে। তাহলে √3 বর্গমূল করলাম, 3 বর্গমূল করলাম, হইলো √3। তাহলে টেন 60 ডিগ্রির মান যদি √3 হয়, তাহলে কট 60 ডিগ্রির মান অবশ্যই টেন আর কট যেহেতু উল্টো বা বিপরীত, তাহলে এটাকে উল্টে দিতে হবে, অর্থাৎ 1/√3। ক্লিয়ার হয়েছে কি? দেখেন খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি। আবারও আমি শুধু সাইন কস টেনের মান বের করব, আর কোসেক সেক কট আমি এমনিতেই পাবো, তাদেরকে উল্টে দিলেই হবে। এখন আমার এখানে অঙ্কে দেওয়া আছে কট, তাহলে আমি কটের বিপরীত হচ্ছে টেন, টেনের মান বের করবো আগে। তাহলে টেন 60 ডিগ্রি, টেন 60 ডিগ্রি মান হচ্ছে 9, বলা আছে 3 দ্বারা ভাগ করে বর্গমূল করতে হবে, তাহলে এই 9কে 3 দ্বারা ভাগ করে বর্গমূল করছি, √3 হয়েছে, তাহলে কট 60 এর মান হচ্ছে 1/√3। যারা ভিডিওটি দেখেছেন বুঝেন নাই, দয়া করে আবার পিছন থেকে দেখেন, ইনশাআল্লাহ আশা করি বুঝে ফেলবেন। সমান হচ্ছে 1 মাইনাস cot 60 হচ্ছে 1/√3 হোল স্কয়ার বাই হচ্ছে 1 প্লাস 1/√3 হোল স্কয়ার।
সমান ওয়ান মাইনাস ওয়ান বাই, এখন শুধু স্বাভাবিক নিয়মে লসাগু গসাগু করবেন। এই স্কোয়ারটা ওয়ানের উপরে আছে, রুট থ্রির উপরে আছে, তাহলে ওয়ানের উপর স্কোয়ার ওয়ানে হয়, রুট থ্রির উপর স্কোয়ারে, আচ্ছা লিখে দিলাম যান, যদি একটা লাইন কম হতো যদি না লিখলাম, তাহলে one plus one square by root three square সমান ওয়ান মাইনাস ওয়ান স্কোয়ারের মান ওয়ান, রুট থ্রি স্কোয়ারের মান হচ্ছে শুধু থ্রি, ভাগ হচ্ছে one plus one by three সমান ওয়ান। লসাগু করি উপরে, উপরে লসাগু হলে থ্রি, ওয়ান দিয়ে ভাগ করে থ্রি, তিন একে তিন। অবশ্যই যোগ বিয়োগ আশা করি আপনারা সবাই পারেন, না পারলে পিছনে আরো ভিডিও আছে বা বেসিক আরো ক্লিয়ার করতে হবে। প্লাস এখানে যদি যোগ করি, এটার নিচে মনে মনে ওয়ান আছে দেখেন, তারপর যারা পারেন না আমি এটা করি, তিন একে তিন, এক দ্বারা তিনকে ভাগ করে তিনই হয়, এই যে ফল আসবে সেই ফল লবের সাথে গুণ হবে, তিন একে তিন প্লাস ওয়ান সমান উপরে হচ্ছে টু বাই থ্রি, নিচে হচ্ছে ফোর বাই থ্রি। ভগ্নাংশ যদি ভাগাকার থাকে এটাকে আবার গুণাকারে লিখলে নিচেরটার লব হর তার অবস্থান পরিবর্তন করে, অর্থাৎ থ্রি উপরে চলে যাবে, ফোর নিচে এসে পড়বে, থ্রি থ্রি কাটা, টু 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 সমান হচ্ছে ওয়ান বাই টু। এটাই নির্ণয় আনসার। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আপনার সমস্যা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।